সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথর প্রতিমা ব্লকের ভাজনা মানিক দেয়ানি এলাকার প্রতিভার সন্ধানে অনুষ্ঠানে এলাকার ছেলে মেয়েদের মধ্যে থেকে বেছে নেওয়া হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রতিভাবান বিভিন্ন বয়সী ছেলে মেয়েদের। এলাকার দুস্থ, দরিদ্র, অসহায় পরিবারের নয়নের মণি শিল্পী মহেশ হালদারের ব্যবস্থাপনায় ছবিরানী অঙ্কন শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে প্রতিযোগিতামূলক নাচ, গান, আবৃত্তি, অঙ্কন ও খেলাধুলা অনুষ্ঠিত হয়। তাদের মধ্য থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হয়। অভিভাবকদের পক্ষ থেকে এই শিক্ষাকেন্দ্রের শিক্ষক মহেশ হালদারের ভূয়সী প্রশংসা করা হয়।
আগামী দিনে এরকম একজন শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য সব রকম প্রচেষ্টা চালাবে এবং সেই প্রচেষ্টার জন্য আমরা আন্তরিকভাবে ওনার পাশে রয়েছি।
Thank you.